Welcome back to our channel estudypad. আজ আমরা আলোচনা করব নবম শ্রেণীর বহুপদী সংখ্যামালা kose dekhi 7.3-এর পার্ট 3 নিয়ে। পার্ট 3-তে আমরা নয়ের দাগের যে সমস্যাগুলি আছে নয়ের পর থেকে সেই সমস্যাগুলির সমাধান করব। এর পূর্বে আমরা 1 থেকে 8 পর্যন্ত যে সমস্যাগুলি আছে সেগুলির সমাধান করেছি। প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে দেখতে পারো। আজ আমরা পার্ট 3-তে নয়ের দাগের অঙ্কটা করব। দেখো নয়ের দাগের অঙ্ক কি বলা হয়েছে, f of x equal to ax plus b এবং f0 equal to 3, f of 2 equal to 5 হলে a ও b এর মান কত। তাহলে এখানে আমাকে a ও b এর মান বার করতে হবে। একবার x এর মান কত হবে 0, আর একবার x এর মান কত হবে 2। এই দুটো ধরে আমাকে কি করতে হবে, a b এর মানটাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমেই আমরা নয়ের দাগের অঙ্কের ক্ষেত্রে দেখো, নয়ের দাগের অঙ্কের ক্ষেত্রে প্রথমেই আমরা লিখব যে f of x equal to ax plus b। তাহলে এখানে মানগুলো কি বলা আছে, এখানে প্রথমে যে মানটা বলা আছে f of 0 equal to 3, তাহলে 0 বসালে ভাগশেষ কত হবে 3। তাহলে আমরা লিখব f of 0, তাহলে এখানে x এর জায়গাতে কত বসাবো, x এর জায়গাতে বসাবো 0 প্লাস b, তাহলে এখানে কত হবে 0 প্লাস b, তার মানে হচ্ছে b। তখন ভাগশেষ কত বলে দিয়েছে 3, তাহলে আমরা লিখতে পারি অতএব b equal to 3, b এর মান কত বেড়ে গেল 3। এবার আমাদের আবার লিখব f of x equal to ax plus b। এখানে f of কত বলে দিয়েছে দেখো, অঙ্কে বলে দেওয়া হয়েছে f of 2 equal to কত 5। তাহলে এই ক্ষেত্রে আমার f of 2 equal to তাহলে a into 2 plus b, তাহলে এখানে হচ্ছে 2a plus b। এই 2a plus b মানে ভাগশেষ যে উপাদ্য আছে সেই সংখ্যাটা উপাদ্য আমরা কত ভাগশেষ কত 5 পেলাম। তাহলে আমরা লিখব যে 2a plus b equal to 5। তাহলে এখানে আমরা কার মানটা জানি, b এর মানটা দেখো জানি 3, b এর মানটা 3, তাহলে আমরা লিখবো এখানে b equal to 3, যেহেতু b equal to 3 তাহলে 2a এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 5, বা 2a সমান হচ্ছে 5 মাইনাস 3, বা 2a সমান 2, 2a সমান কত বেরোলো 2, তাহলে a সমান কত হবে 2/2, অতএব a equal to 1। তাহলে এর মান কত বেরোলো 1। দুটো মান আমাকে বের করতে হবে, a O b এর মান। তাহলে আমরা লিখব যে অতএব a এর মান 1 ও b এর মান 3। তাহলে দুটো অ্যান্সার আমার এখানে বেরিয়ে গেল, এ এবং বি এর মান, ঠিক আছে। তাহলে নয়ের দাগের যে অঙ্কটা সেটার আমরা সমাধান করলাম। এরপর দশেরটা দেখো, দশের দাগে বলা হয়েছে যে এফ অফ এক্স সমান a x square b x plus c। F of যদি 0 হয় তাহলে এখানে f of x a x square plus b x plus c বলা আছে, তাহলে এফ অফ যখন 0 তখন হচ্ছে 2, এফ অফ 1 তখন হচ্ছে 1 এবং এফ অফ 4 তখন হচ্ছে 6। এখানে এ বি এবং সি এর মান বার করতে হবে, ঠিক নয়ের মতোই, 9 আর 10 একই ধরনের দুটোই অঙ্ক, ঠিক আছে। এবার আমরা দশেরটা করব। দেখো দশেরটা কত বলে দিয়েছে, প্রথমেই লিখব যে f of x equal to a x square plus b x plus c। এখানে প্রথম বলে দিয়েছে এফ অফ কত, f of 0 equal to 2 বলে দিয়েছে, তাহলে এফ এর মান কত, এক্স এর মান কত, 0, 0 বসিয়ে দিলাম। তাহলে এ ইন্টু 0 তার square plus b into 0 plus c, তাহলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে 0 প্লাস 0 প্লাস সি, তার মানে সি। তাহলে এখানে সি সমান কত বলতে পারি, সি এর মান বেরিয়ে গেল 2, তাহলে আমরা সি এর মানটা পেয়ে গেলাম। এরপর কত বলছে দেখো, এফ অফ এর বলতে দিয়েছে এফ অফ 1, তাহলে এক্স এর মানটা 1, তাহলে এ ইন্টু 1 তার square b into 1 plus c, তাহলে এখানে কত হবে a plus b plus c, ঠিক আছে। এই a plus b plus c এখানে আমরা লিখে দেবো f of 1 equal to যেটা মান বেরিয়েছে সেটা হচ্ছে 1, ঠিক আছে। তাহলে আমরা লিখবো এইগুলো সমান 1, তাহলে লিখবো a plus b plus c equal to 1, আমরা সি এর মানটা জানি, তাহলে a plus b plus 2 equal to 1, তাহলে এ প্লাস বি এখানে -2 প্লাস 1, তাহলে a plus b equal to -1, এটা 1 নম্বর, যদি এটা হচ্ছে 1 নম্বর, ঠিক আছে, আমরা এটাকে 1 নম্বর লিখি এখন, যেহেতু আমার এখানে এ আর বি এর মানটা বের করতে হবে। এরপর হচ্ছে এফ অফ কত বলেছে, এফ অফ বলে দিয়েছে 4, তাহলে 4, ঠিক আছে। তাহলে এ ইন্টু 4 তার square plus b into 4 plus c, তাহলে এখানে হচ্ছে 4 4 16, 16 a square plus 4b plus c। এখানে এফ অফ যখন 4 তখন মান বলে দিয়েছে 6, তখন মান বলে দিয়েছে ভাগশেষ বলে দিয়েছে 6, তাহলে আমরা লিখতে পারি যে সরি এটা এ স্কোয়ার হবে না, তাহলে এখানে হচ্ছে কত 16a plus 4b plus c equal to 6। তাহলে আমরা সি এর মানটা জানি, সি এর মানটা কত, সি এর মানটা বেরিয়েছে 2, তাহলে আমরা লিখব যে 16a plus 4b plus 2 equal to 6, তাহলে 16a plus 4b equal to 6 minus 2 equal to 4, তাহলে 16a plus 4b equal to 4, ঠিক আছে। এবার আমরা এখান থেকে 4 কমন নিই, একটু ছোট করে নিই, তাহলে 4 যদি কমন নিই দেখো কি হবে, আমরা 4 কমন নেব, তাহলে 4 কমন নিলে 16 থেকে 4 কমন, 16 থেকে 4 কমন, তাহলে 4a, আর এখানে অলরেডি কত ছিল, এখানে ছিল 4b, তাহলে 4b থেকে 4 কমন, তাহলে b equal to 4, 4 4 কেটে গেল, তাহলে 4a plus b equal to 1, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তাহলে 1 এবং 2 দুটো সমীকরণ, একটা পেয়েছি a plus B সমান -1, একটা 1 নম্বর সমীকরণ, a plus b equal to -1, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, আর 4a plus b equal to 1, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তাহলে সাইনটাকে চেঞ্জ করি, ঠিক আছে, মানে বিয়োগ করিয়া, এটাকে আমরা বলি অপনয়ন পদ্ধতিতে বিয়োগ করিয়া, ঠিক আছে, সাইনটা চেঞ্জ করলাম, তাহলে সাইন চেঞ্জ করলে বিটা কেটে গেল, এখানে বিয়োগ করলে কত হচ্ছে 3a equal to -2, minus minus কেটে গেল, তাহলে এর সমান কত 3/2। দেখো এর মানটা আমি পেয়ে গেছি। এবার এর মানটা 1 নম্বর সমীকরণে বসা, 1 নম্বর সমীকরণ কত আছে a plus b equal to -1, তাহলে এর জায়গাতে বসাবো 2/3 plus b equal to -1, তাহলে বি সমান কত হবে -1 মাইনাস 2/3, তাহলে বি ইকুয়াল টু 3 লসাগু -3 মাইনাস 2, তাহলে b equal to -5/3। এটা কত নম্বর, 2 নম্বর সমীকরণ হয়ে গেল, ঠিক আছে, এটা হয়ে গেল 2 নম্বর সমীকরণ। তাহলে এখানে আমরা এ আর বি এর মানটা, এ বি এবং সি তিনটে মান বের করতে বলেছিল, ঠিক আছে। তাহলে আমরা এবার লিখব যে সি এর মান, প্রথমেই হচ্ছে এ এর মান, এ এর মান হচ্ছে 2/3, বি এর মান -5/3 এবং সি এর মান বেরিয়েছে প্রথমেই 2, তাহলে সি এর মান হচ্ছে 2, ঠিক আছে। তিনটি মান আমার বের করতে বলেছিল, দেখো তিনটি মান আমরা কিন্তু এখানে পেয়ে গেছি। তাহলে প্রত্যেকটি অঙ্ক আমরা যদি নিয়মগুলো জানি খুব সহজেই অঙ্কগুলোর উত্তর আমরা বের করে দিতে পারবো, ঠিক আছে। তাহলে 9 এবং 10 এই দুটি সমস্যার সমাধান করলাম। এরপর 11 দাগের সমস্যার সমাধান করবো। দেখো 11 দাগে কি বলা হয়েছে, 11 দাগের অঙ্কগুলো বলা হয়েছে এমসিকিউ, অর্থাৎ বহু বিকল্পের প্রশ্ন। নিচের কোনটি একচল বিশিষ্ট bahupodi sankhamala, সেটা শুধু আমাকে লিখতে হবে। একচল বহুপদী, একচল মানে চল একটাই থাকবে, তাহলে প্রথমেই আমরা একচল খুঁজবো। এখানে দেখো এখানে শুধু এক্স আছে, ঠিক আছে, এটা কি আছে রুট এক্স আছে, এটা কত আছে এক্স স্কোয়ার আছে, এটাতে রুট টু আছে, আর এটা আছে, দেখো প্রথমেই এটা কিন্তু দ্বিচল, তাহলে দ্বিচলটা প্রথমে বাদ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ডি এর অপশন কোনোভাবেই সম্ভব নয়, তাহলে ডি এর অপশন সম্ভব নয়, তাহলে কোন অপশনটা এবার সম্ভব দেখো। এরপরে যেগুলো আছে এটা হচ্ছে রুট, তাহলে এটাও সম্ভব নয়, তাহলে বি এবং ডি দুটোই সম্ভব নয়। এখানে দেখো 1/x আছে, তাহলে 1/x কে যখন আমি উপরে নিয়ে যাব এই এক্স এর পাওয়ারটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, মানে 2 into x to the power -1, তাই না? তাহলে এর উত্তরটাও সম্ভব নয়। তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার এক্স এই সি এরটা, তাহলে বহুপদী সংখ্যামালার যে উদাহরণ এখানে আমাদের 11 দাগের যে একেরটা, সরি 11 দাগের একেরটা প্রথম অপশন কি আছে, অপশন হবে সি। অপশন সিটা কি আছে যে √2 x square minus √3 x plus 6, তাহলে এটা হয়ে গেল অ্যান্সার। যেহেতু এখানে 2 আছে, এখানে পাওয়ার 1 আছে, বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু নেই, তাহলে এটার অপশন হয়ে গেল অপশন সি। যেহেতু এগুলো এমসিকিউ তাই যেটা করার প্রয়োজন হবে অবশ্যই আমরা করব। তাহলে প্রথমেই দেখব যে এক চল বললে এক চলটাকে খুঁজবো, অর্থাৎ চল একটা থাকবে, হয় এক্স থাকবে নাহলে ওয়াই থাকবে, যে কোনো একটা থাকবে। এখানে দুটো আছে তার জন্য একটা বাদ গেল। এবার আমরা দুয়েরটা দেখবো। দেখো দুইয়ের দাগে কি বলা হয়েছে যে কোনটি বহুপদী সংখ্যামালা, কোনটি বহুপদী সংখ্যামালা এখানে কি কি দেওয়া আছে দেখো। অপশন এ হচ্ছে x minus 1, তারপর হচ্ছে বি হচ্ছে x minus 1 by x plus 1, তারপর হচ্ছে x square 1 by x square. তাহলে সি এবং ডি আগেই হচ্ছে না, এক্ষেত্রে x plus 1 by x minus 1, x minus 1 by x plus 1 আছে, তাহলে বি এরটা হচ্ছে না, তাহলে অপশান হচ্ছে এ x minus 1, তাহলে অপশান হচ্ছে এ x minus 1, ঠিক আছে। এরপর হচ্ছে তিনেরটা, তিনেরটা বলেছে নিচের কোনটি রৈখিক বহুপদী সংখ্যামালা। দেখো এর পূর্বে আমরা বহুপদী সংখ্যামালা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, যখন kose dekhi 7.1-এর অঙ্কগুলি করেছি। তাই 7.1-এর অঙ্কগুলি যদি দেখো বা তার পূর্বের ক্লাসগুলি যদি দেখো তাহলে খুব সহজে কিন্তু এই অঙ্কগুলো বুঝে নেবে। নিচের কোনটি রৈখিক বহুপদী সংখ্যামালা, এখানে দেখো x plus x square, x plus 1, এখানে আছে 5x square minus x plus 3, আর এখানে আছে এটা তো বহুপদী সংখ্যামালাই নয়, এই দুটো বহুপদী সংখ্যামালা হলেও কিন্তু রৈখিক নয়। রৈখিক কোনটি? x plus 1, ঠিক আছে। তাহলে x plus 1 অর্থাৎ অপশন হচ্ছে বি, তিনের অপশন হচ্ছে বি x plus 1। এরপর হচ্ছে চারেরটা, চারের ক্ষেত্রে কি বলা হয়েছে যে নিচের কোনটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, দ্বিঘাত, নিচের কোনটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, অর্থাৎ ঘাত হচ্ছে 2, এখানে কত, এটা তো বহুপদী সংখ্যামালাই নয়, এটা কিন্তু বহুপদী সংখ্যামালা, ঘাত কত 3, এক্ষেত্রেও ঘাত কত 3, এক্ষেত্রে ঘাত কত 2, তাহলে দ্বিঘাত অর্থাৎ অপশন হচ্ছে ডি। আমরা খুব সহজেই এগুলো খুঁজে বার করতে পারি যদি আমরা এই অঙ্ক সম্পর্কে আমাদের ধারণা থাকে। তাহলে x square plus 5x plus 6, দ্বিঘাত মানে যার ঘাত হচ্ছে 2, ঠিক আছে। এবার অপশন এখানে পাঁচেরটা কি বলেছে √3 বহুপদী সংখ্যামালার মাত্রা, দেখো শুধু যখন সংখ্যা থাকে তার মানে এক্স এর পাওয়ারটা আমরা কত ধরে নিই, এক্স এর পাওয়ার যদি 0 হয় সেই ক্ষেত্রে এখানে যে কোনো সংখ্যা থাকে, ধরো 4 আছে কিংবা 5-এর এখানে x to the power 0 আছে, তাহলে x to the power 0 মানে হচ্ছে 1, তাহলে 5 ইন্টু 1 তার মানে হচ্ছে 5। তাহলে এই ক্ষেত্রে আমরা x to the পাওয়ার 0-র মান যদি 1 ধরি তাহলে এখানে সংখ্যাটা কত হচ্ছে √3, তাহলে √3-র সঙ্গে x to the পাওয়ার নিশ্চয়ই 0 আছে, তাহলে মান হবে 0, ঠিক আছে, মাত্রা হবে 0। সবসময় খেয়াল রাখবে যখন সেই সংখ্যাটাই অ্যান্সার হচ্ছে তার মানে তার মাত্রাটা অবশ্যই কিন্তু 0 আছে, অর্থাৎ এক্স এর মাত্রাটা 0 আছে, ঠিক আছে। এই ধ্রুবক সংখ্যাগুলোর ক্ষেত্রে এক্স এর মাত্রাটা সবসময় 0 হয়। তাহলে এমসিকিউ অর্থাৎ 11 দাগের যে সমস্যাগুলি ছিল সেগুলির সমাধান আমরা করলাম। এরপর আমাদের 12 দাগের কয়েকটি সমস্যা আছে, অর্থাৎ 9, 10, 11, 12 এই চার ধরনের সমস্যার সমাধান আমরা এই পার্ট 3-তে করছি, ঠিক আছে। এর পূর্বে আমরা পার্ট 1 এবং পার্ট 2 করেছি, প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন পেয়ে যাবে, চাইলে সেই অংশগুলি তোমরা দেখতে পারবে। বারবার বলছি সেগুলি তোমরা অবশ্যই দেখে নাও। এখানে বলছে পি অফ এক্স, এখানে সংক্ষিপ্ত অর্থাৎ 2 নম্বরের যে কোশ্চেনগুলো হয় যে P of x equal to 2x minus 3 বহুপদী সংখ্যামালার শূন্য কত লিখি, তাহলে আমরা এটা কি লিখবো 2x minus 3 equal to 0, এটাই আমরা জানি। প্রথমে আমরা অঙ্কটা টুকে নিই, এটা হচ্ছে 12 দাগের একেরটা কত আছে P of x equal to 2x minus 3, ঠিক আছে। তাহলে আমরা লিখব যে 2x minus 3 equal to 0 বা 2x সমান হচ্ছে 3 বা x equal to 3/2, তাহলে x এর মান কত বেড়ে গেল 3/2। তাহলে আমাদের যেটা উত্তর সেটা আমরা লিখব যে বহুপদী সংখ্যামালার শূন্য, এই এটা হচ্ছে অ্যান্সার 2/3, এটা আমরা পুরোটাই লিখে নেব, ঠিক আছে। এরপর আমাদের দুই একটা কি বলেছে দেখো, দুই একটা কি বলেছে যে P of x equal to x plus 4, এখানে পি এক্স আর প্লাস এখানে মাইনাস যদি এক্স হয়, অর্থাৎ এই এক্স এর মানটা যদি মাইনাস হয় তাহলে এর মান কত লিখি, তাহলে একবার মানটা লিখি P of x equal to x plus 4, তাহলে P of minus x equal to কত হবে মাইনাস এক্স প্লাস 4। এবার দুটোকে যোগ করো, তাহলে পি এক্স এখানে হচ্ছে P of minus x, তাহলে দুটোকে যোগ করলে একটা হচ্ছে এক্স প্লাস 4 আর প্লাসে মাইনাসে মাইনাস এক্স প্লাস 4, প্লাসে মাইনাসে কেটে গেল, তাহলে মান কত হলো 8, তাহলে এর মান বেড়ে গেল 8, তাহলে অ্যান্সার কত, অ্যান্সার হচ্ছে 8, ঠিক আছে। তাহলে দুই একটার অ্যান্সার হয়ে গেল 8। এরপর আমরা তিন একটা দেখব। তিনের ক্ষেত্রে কি বলা হয়েছে দেখো, তিনের ক্ষেত্রে বলা হয়েছে যে x cube plus 4x square plus 4x minus 3 বহুপদী সংখ্যামালার এক্স দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে, এক্স দ্বারা ভাগ করলে, ঠিক আছে। তাহলে এক্স দ্বারা যদি ভাগ করা হয় তাহলে এখানে আমাকে ধরে নিতে হবে, প্রথমেই আমরা পুরো যে এফ অফ এক্স সমান কত হচ্ছে x cube plus 4x square plus 4x plus sorry minus 3, এটা বলা আছে। তাহলে এক্স বহুপদী সংখ্যামালা শূন্য হচ্ছে শূন্য, সেটা আমরা লিখবো যে এক্স বহুপদী সংখ্যামালার শূন্য ইকুয়াল টু শূন্য, তাহলে এক্স এর মানটা কত? 0, তাহলে 0 তার কিউব প্লাস 4 ইন্টু 0 তার স্কোয়ার 4 ইন্টু 0 মাইনাস 3, তাহলে সবগুলো কি হয়ে যাচ্ছে 0, এটাও 0, এটাও 0 মাইনাস 3, তাহলে ভাগশেষ কত? 3। ঠিক আছে, তাহলে ভাগশেষ বেরিয়ে গেল 3, তাহলে অ্যান্সার হচ্ছে -3। এটা হয়ে গেল অপশন সরি তিনের দাগের। এরপর হচ্ছে 4। চারে কি বলা হয়েছে দেখো, চারে বলা হয়েছে যে 3x minus 1 to the power 7, এক্ষেত্রে a 7 x to the power 7, a 6 x to the power 6, a 5 x to the power 5 plus dot dot dot, এখানে বলা হয়েছে a 1 x to the power 1 a 0, তাহলে x to the power 0 লেখা দরকার নেই, কারণ x to the power 0 মানে হচ্ছে 1। তাহলে a 1 a 7 a 6 a 5 এগুলো যদি যোগ করা হয় তাহলে মানটা কত হবে? ঠিক আছে, তাহলে এর মানটা আমরা কত পাবো? তাহলে যেটা বলে দিয়েছে সেটা প্রথমেই আমরা লিখে নিই। দেখো আমাদের প্রথমেই যেটা বলে দিয়েছে যে চারের দাগের অঙ্কটা 3x minus 1 to the power 7, তাহলে a 7 x to the power 7 plus a 6 x to the power 6 plus a 5 x to the power 5, এই ডট ডট করে আমরা সব এগুলো যুক্ত করে লিখতে পারি যে এখানে লিখব যুক্ত a1, ঠিক আছে, x আর একটা হচ্ছে a to the power 0। এবার এটা আমরা লিখে নিলাম। এই ক্ষেত্রে দেখো আমরা যদি উভয় পক্ষকে x এর মানটাকে 1 বসিয়ে দিই, উভয় পক্ষে x এর জায়গায় যদি 1 বসাই, x equal to 1 বসাবো উভয় পক্ষে, ঠিক আছে, উভয় পক্ষে, ঠিক আছে, তাহলে কি হবে, এখানে হবে 3 into 1 minus 1 to the power 7 equal to a7 1 to the power 7 a6 1 to the power 6 a5 1 to the power 5 dot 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 a1 1 a to the power 0। তাহলে যখন আমরা এই ক্যালকুলেশনটা করছি তাহলে এখানে কত থাকছে, 3 একে 3 2, তাহলে 2 to the power 7 equal to এগুলো তো কত থাকছে a7 যুক্ত a6 a5 a4 dot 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 a1, এখানে হচ্ছে a0।
এর 0, ঠিক আছে। তাহলে 60টা দুইয়ের গুণ আমরা জানি 2 গুণিত 2 5টা 2 132, 32 2 64, 64 গুণ করলে 128 হয়, ঠিক আছে। তাহলে 128 ইকুয়াল টু আমরা লিখতে পারি A7 A6 A5 A4 A3 A2 A1 plus A0, সবগুলো লিখে দিলাম। এবার আমার মান কি বের করতে বলেছে, দেখো মানটা কি বের করতে বলেছিল A7 plus A6 plus A5 A0 এর মান কত। তাহলে এই মানটা কত পেয়ে গেলাম, আমরা লিখবো অতএব A6 A5 A4 A3 A2 A1 A0 এর মান কত, এর মান হচ্ছে 128। তাহলে এই অ্যান্সারটাও আমরা পেয়ে গেলাম। তাহলে প্রত্যেকটি অঙ্ক, বারবার বলছি, প্রত্যেকটি অঙ্ক তোমাদের করতে হলে বহুপদী সংখ্যামালাকে ভালো করে বুঝতে হবে। বহুপদী সংখ্যামালা যদি ভালো করে বুঝে যাও প্রত্যেকটি সমস্যার সমাধান তোমরা অবশ্যই করতে পারবে। তাহলে এখানে আমরা এক্স 7.3-এর যে পার্ট 3, সেখানে আমরা 9, 10, 11, 12 চার ধরনের সমস্যার সমাধান করলাম। এই সমস্যাগুলির সমাধান করতে গিয়ে তোমাদের কোথাও অসুবিধা হলে বা বুঝতে না পারলে অবশ্যই আমাদেরকে জানাবে। আর এর আগেও আমরা এক্স kose dekhi 7.1, 7.2 এবং 7.3 পুরোটাই তোমাদের একটি প্লেলিস্টেই করা আছে। তোমাদের এছাড়াও যদি অন্যান্য কোনো অধ্যায়ের সমস্যার সমাধান করতে হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। আর অঙ্ক বুঝতে অসুবিধা হলে বা যে কোনো ক্লাসের যে কোনো সমস্যার সমাধান অবশ্যই আমরা তোমাদের করে দেওয়ার চেষ্টা করবো। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো।